গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সন্ধেবেলা সবাই মিলে সাজুগুজু করে চলে এসেছি সৌভিক আর স্নেহার বৌভাতে। এই বছরে লাস্ট বিয়েবাড়িতে এলাম, মানে বাংলা বছরের শেষ বিয়েবাড়ি, ফাল্গুন মাসের শেষ বিয়েবাড়িতে চলে এসেছি। আর ইংরাজি মাসে তো আছেই, সেগুলো বাদ দিলাম এখন। যাই হোক, সাজুগুজু করে চলে এসেছি। আর আজকে আমি পরেছিলাম লাল রঙের একটা টিস্যু সিল্কের শাড়ি, যেটা আমার ক্যারি করতে খুবই ভালো লেগেছিল। আর দেখো বিয়েবাড়িটা কত সুন্দর সাজিয়েছে, সবাইকে খুব সুন্দর লাগছে। আর চারিদিকটা এত আলোয় আলোকিত যে এখানে মনে হচ্ছে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তুলি, ভিডিও করি। যাই হোক, শুধু এখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না, ভেতরে নিয়ে যা যেতে হবে তো তোমাদের। আর যা মানে ভেতরে ঢুকতে ঢুকতে দুপাশে দুজন সিপাহী দাঁড়িয়ে আছে, কি সুন্দর চকচকে একদম সুন্দর করে সাজুগুজু করে দারুণ লাগছিল তাদেরকে। যাই হোক, এবার চলো ভেতরে যাই, বউকে দেখতে হবে তো, আর তোমাদেরও তো মানে বউকে দেখাবো, তাই না? সৌভিক আর স্নেহাকে কেমন লাগছে আজকে, ওদের সাথে কিছু ছবি তুলবো, কিছু স্মৃতি আমার ভিডিওতে রেখে দেবো। এই দেখো কি সুন্দর করে সাজুগুজু করেছে, ওদের সাথে একটু ছবিও তুলে নিলাম।
আমাদের বউ দেখানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ডান হাতের কাজ করতে, বুঝেছো? তাড়া তাড়া আছে, অনেক তাড়া। চলো।
নতুন বউয়ের হাতে গিফট তুলে দিয়েছি আর তাড়াতাড়ি করে কয়েকটা ছবি তুলেই নিচে চলে এসেছিলাম। অনেক লোকের ভিড়, আর এরই মধ্যে দেখি কন্যাযাত্রীরা চলে এসেছে, সবাই হাতে তত্ত্ব নিয়ে। আমি তো দাঁড়িয়ে আছি, কিছুতেই ঢুকতে পারছি না, ডান হাতের কাজ করব বলে। এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, সবার হাতে একটা নয় দুটো তিনটে করে তত্ত্ব রয়েছে। আর দেখো সবাই ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। যাই হোক, ভিড় কাটিয়ে উঠতে পেরেছি। আর এরই মধ্যে হাতে চলে এসেছে স্টার্টার। স্টার্টারের মধ্যে অনেক কিছু ছিল, কি ছেড়ে কি বলবো। চিকেন ছিল, কর্ন ছিল, ফিশ ফিঙ্গার ছিল, তারপরে বেবি কর্ন ছিল, মোমোস ছিল, মানে অনেক কিছু। তার সাথে তো চা ছিল, কফি ছিল। আমি অল্প করে একটু কফি নিলাম, আর বাবাই আর ওর বাবা চলে গেছে ড্রিঙ্কস খেতে। বাবাই ছিল, মেয়ে ছিল, ওরা ড্রিঙ্কস নিয়ে এসেছে, আমার জন্য একটা নিয়ে এসেছিলো। আমি কিন্তু আর ড্রিঙ্কসের দিকে যাইনি। তোমরা জানো কয়েকদিন আগেই কিন্তু আমার অনেক ঠান্ডা লেগেছিলো, আমি অনেক ওষুধ খেয়ে নিজেকে একটু সুস্থ বোধ করছি। যাই হোক, এবারে আমার মেয়ে চলে এসেছে মোমো খেতে। ও মোমো পেয়ে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে মোমো নিয়েছে। আর মোমো খাওয়ার পরে কি হয়েছে সেটা আমি তোমাকে পরে বলবো। যাই হোক, ও মোমোটা খেয়ে নিক। আর এরই মধ্যে দেখি কত মানে মানুষ আর কত নিমন্ত্রিত লোকজন আসছে, আর এক একজন এক এক রকমের ড্রেস পরেছে, অপূর্ব সুন্দরী লাগছে। আর প্রত্যেকেই অনেক অনেক গয়না টয়না পরে নিয়েছিল। যাই হোক, এরপরে চলে এসেছিলাম আমরা একদম মেন কোর্সের দিকে। এখানে দু রকমের সিস্টেম ছিল, যে চাইবে হাতে নিয়ে মানে বুফে খেতে পারো, আর যে চাইবে টেবিলে বসে খেতে পারো। আমি কিন্তু আবার বুফে খেতে পারি না, আমার খুব প্রবলেম হয়। এরই মধ্যে আমার পাতে পড়ে গেল এগ নান, তার সাথে কিমা চানা।
খেতে হয়েছিল অপূর্ব। এরই মধ্যে আবার চলে এলো ফিশ ফ্রাই, স্যালাড আর তার সাথে ছিল কাসুন। ফিশ ফ্রাইটা একটু খেয়েছিলাম, কিন্তু এত সুন্দর খেতে, এত মানে ভেতরটা মাছের এত ভালো টেস্ট, খুব ভালো লেগেছিলো। তো এই খেতে না খেতে এর মধ্যে চলে এলো ফ্রাইড রাইস আর কাতলা কালিয়া। তো একটুখানি আমি ফ্রাইড রাইস নিয়ে খেয়েছিলাম, একদম আলাদা লেভেলের টেস্ট, রাইসটা এত অপূর্ব ছিল। যাই হোক, একটু মাছ আর ভাত মানে রাইস খেয়েছিলাম। এরপরে চলে এলো চিংড়ি মাছ, যেটা মানে কী বলবো টাইগার প্রন যেটা বলা হয় সেটাই। আর গ্রেভিটা না জাস্ট অসাধারণ বানিয়েছিল, একটু একটু ভাত দিয়ে খেতে যে কী ভালো লাগছিলো। আচ্ছা, তোমাদের বলা হয়নি, এই প্রনের সাথে কিন্তু আমাদের ভাত দিয়েছিল আর কি, সাদা ভাত দিয়েছিল। এরপরে চলে এলো মাটন, সেটাও অসাধারণ টেস্ট, একদম আলাদা লেভেলের। প্রত্যেকেই মানে খেয়েছি একদম তৃপ্তি করে। আমি এভাবে কখনো প্লেট পরিষ্কার করে খাই না, তবে আজকে আমার ভীষণ ভালো লেগেছিলো। দেখো প্লেটটা সবসময় পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরে আমের চাটনি, এখন তো আমের চাটনি হয়, কিন্তু এত অসাধারণ টেস্ট হয়েছিল সে বলার নয়। আর আমি কিন্তু চাটনির সাথে দুটো পাঁপড় নিই সবসময়, জিজ্ঞাসাই মানে বলেই নিই যে আমাকে দুটো পাঁপড় দেবে। তারপরে তো রসগোল্লা চলে এসেছে, আর একটা ছানার ছানা ছিল আর কি, মাখা সন্দেশ ছিল, ওটাও অসাধারণ, মানে ঘি দিয়ে মনে হচ্ছে বানানো, খুব ভালো লাগছিলো খেতে। প্রত্যেকটা আইটেম একদম এ ওয়ান, কোনোটা যে একটু আলাদা হবে বা খারাপ হবে সেটা আমি বলতে পারবো না। যাই হোক, সব শেষে চলে এসেছি আইসক্রিম খেতে। আর আইসক্রিমটাও কি বলবো, আমার যদি বলি যে খুব ভালো হয়েছে, তোমরা বলবে সব খাবারই তো ভালো হয়েছে, তাহলে খারাপটা কোনটা হলো? সত্যি গো, খারাপটা বলতেই পারলাম না, প্রত্যেকটা খাবার সুন্দর হয়েছে। তবে শেষ পাতে কিন্তু আমি আর পান নিলাম না। আইসক্রিম খেতে খেতে সিপাইয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। এরপরে দেখা হয়ে গেল ছেলের বাবার সাথে। সবাইকে টাটা করে চলে এলাম বাড়িতে। আর একবার সৌভিক স্নেহাকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খারাপ লাগলে ডিসলাইক করে চলে যেও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।